আজ সকালে নদিয়ার মায়াপুরে পুলিশ ফাঁড়ির ভিতরে এএসআই পুলিশ আধিকারিকের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। মৃত পুলিশ কর্মীর নাম দেবাশিস গড়াই। সূত্রের খবর, কিছুদিন আগে নদিয়ার নবদ্বীপ থানার মায়াপুরের পুলিশ ফাঁড়িতে কর্মে যোগ দিয়েছিলেন এএসআই পুলিশ কর্মী। আজ সকালে পুলিশ ফাঁড়ির একটি ঘরের ভিতরে এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার দেবাশিস গড়াইয়ের দেহ ঝুলন্ত অবস্থায় দেখতে পায় অন্যান্য পুলিশ কর্মীরা। এরপর স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে ওই পুলিশ কর্মীকে। তবে পুলিশ কর্মীর আত্মহত্যার ঘটনায় বাড়ছে রহস্যের দানা। অন্যদিকে সূত্রের খবর, পারিবারিক বিবাদকে কেন্দ্র করে এই আত্মহত্যার রাস্তা বেছে নিয়েছে ওই পুলিশ কর্মী। কী কারণে আত্মহত্যা করলো তা এখনও ধোঁয়াশায় রয়েছে। ইতিমধ্যেই মায়াপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রীতিমতো চলছে তদন্ত। Bureau report, crime press Bengal news.
ঘটনা বলতে আমাদের মায়াপুরে পোস্টেড ছিলেন দেবাশিস গড়াই বলে একজন এএসআই। উনি আজকে সকালে সুইসাইড করেছেন। তো যাই হোক, আমরা এখন যা আমাদের লিগ্যাল প্রসেস যেগুলো আছে সেগুলোকে আমরা স্টার্ট করেছি এবং পরবর্তীকালের মধ্যে যা লিগ্যাল প্রসেস আরও যা কিছু আছে সেগুলোকেও করা হবে।
স্যার, কতদিন ধরে এখানে কর্মরত ছিল?
তো কতদিন, খুব বেশি দিন তো হয়নি।
8/10/24।
8/10/24 থেকে উনি এখানের মধ্যে পোস্টেড ছিলেন।
মানে মাস চারেক হবে।
হ্যাঁ, মাস চারেক।
তো ওনার উপর কি কোনো বিভাগীয় চাপ টাপ ছিল?
না, এরকম এখনো পর্যন্ত কিছু সেখানের মধ্যে আসেনি। আমি বললাম প্রথমে যে এখনো পর্যন্ত ডেথ ডিক্লেয়ার হয়নি, যেহেতু জানেন 4 ঘন্টা না হলে পারে সেখানে ডিক্লেয়ার করা যায় না। তো করা হলে পরে তারপরে আমরা অস্বাভাবিক একটা মৃত্যুর মামলা রুজু করে তদন্ত করে দেখব।
পরিবারকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পরিবারকে খবর দেওয়া হয়েছে, তারা আসছে।
ওনার পরিবারে কে কে আছেন?
এখনো পর্যন্ত আমরা ঠিক এ করতে পারিনি। ওনার মিসেসের সঙ্গে যোগাযোগ হয়েছে, তো ওনার মেয়ের মনে হয় মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেটার পরের মধ্যে হয়তো উনি আসতে পারবেন।
Thank you.
ঠিক।